বক্তব্য রাখবেন। আমি আপনাদেরকে বলেছি, যতদিন যতদিন এই এলাকার মানুষ স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে না পারবে, রোজগার করতে না পারবে, এই এলাকার প্রত্যেকটি মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে আপনাদের পাশে থাকবে। ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে আমরা জিয়া পরিবার সকলের পাশে আমরা গিয়ে চিকিৎসা কার্যক্রম, ফ্রি মেডিকেল চিকিৎসা, ওষুধ, আমরা গৃহ সামগ্রী আপনাদের যাদের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে তাদের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান
নাম বেগম খালেদা জিয়া। উনি আগেও যায় নাই, এখনো না। কয়েকদিন আগে দেখলেন না, একজন বলতেছিল অমুকের মেয়ে পালায় না, কিন্তু দুই দিনের মধ্যেই দেখলাম অমুকের মেয়ে পালিয়ে হেলিকপ্টারে উঠে ওনাদের যে প্রভু তাদের কাছে চলে গেল এবং ওখান থেকে এখন নতুন নতুন বয়ান দিচ্ছে। বয়ানটা কি দেওয়ার পরেই ফেনী এই নদী, এই মনু বলেন আর মহুরী বলেন, এই নদী দিয়ে দশ ফিট উঁচু হয়ে পানি কখনো দেখেছেন আপনারা? এবারে কেন হলো? কারণ পালিয়ে যাওয়ার পরে দুষ্টামি কমায় নাই, মানুষকে কষ্ট দেওয়া বন্ধ করে নাই। আগে গুম করত, হত্যা করত, মামলা দিত, পঙ্গু বানাতো আর লুটপাট করত। আর এখন ওখানে বসে সুইচ গেট খুলে দিয়ে আপনাদের আমাদেরকে ফাঁসিয়ে দিল। অর্থাৎ এখানে প্রায় সত্তর জন মানুষ মারা গেছে, প্রচুর গবাদি পশু শস্যের ক্ষতি হয়েছে। মানুষের কষ্টে উনাদের কোনো কষ্ট লাগে না, কারণ তাদের তো কোনো ভোটের দরকার নাই। তাদের কি, তাদের তারা দু হাজার চোদ্দতে বিনা ভোট, আঠারোতে রাত্রের ভোট, আর চব্বিশে আমি আর দেবীর ভোট। পাবলিকের কোনো দরকার নাই, নিজেরা নিজেরা আখের গুছাতে পারলেই হলো। অর্থাৎ আপনারা মনে রাখবেন, উনি পালিয়ে গেছেন, ওনার দূষররা কিন্তু ফেনীতেও আছে, পালায় যায় নাই। কাজেই সাবধান থাকতে হবে, এদের ষড়যন্ত্র।